Hello guys, my back to my channel Swapna Vlog. তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, আশা করি সুস্থ আছো, ভালো আছো। আর দেখতেই পাচ্ছ এখন সকাল 7টা বাজে। আমাদের বাড়িতে এসি লাগানো দাদারা চলে এসেছে, দিয়ে আমাদের এসিটা লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর বাইরে কি কাজ করছে আমি এখনও দেখিনি। দেখতেই পাচ্ছ ঘরের অবস্থা কি পরিমাণের বিচ্ছিরি হয়ে গেছে। আর যারা এসি লাগিয়েছো তারাই জানো কী পরিমাণের ঘরটা নোংরা হয়। সকালে মায়ের ঘরটা আমি পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর মাগের ঘরে এসি অনেকদিন আগে লাগানো হয়ে গেছিলো, আমাদের ঘরেই বাকি ছিল। একটা সমস্যার জন্য আমি লাগাতে লেট হলো আমাদের ঘরে। আর এই ঘরটা আমি পুরো পরিষ্কার করে নিয়েছি, মাগের ঘরটা। আর এখন বিকাল 4টে বাজে, স্নান করে ঘর গুছিয়ে পরিষ্কার করে স্নান করে পুজো দিয়ে এখন আসলাম, দিয়ে তোমাকে শেয়ার করছি ঘরটা। আর দেখতেই পাচ্ছ টিভির সামনে তোয়ালেটা তুলে ফেলেছি, দিয়ে মুছে আরাম করে একটু গুছিয়ে রেখেছি। আর দেখতেই পাচ্ছ আমি চেয়ারে জামা কাপড়গুলো আমি আরাম করে ভাঁজ করে রেখে দিয়েছি, কেননা এখানে ওখানে ছড়িয়ে কাপড় চোপড় থাকে, আমার একটু ভালো লাগে না। আমি ভালো করে গোছ করে এখানে রেখে দিয়েছি। আর যে পর্দাগুলো ছিল ধুলো হয়ে গেছে সেটা আমি বাইরে রেখে দিয়েছি, কালকা কাচবো। আমি পর্দা আলমারি থেকে বের করে দিলাম, তোমাকে দাদাভাই পরিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর করে। নোংরা চাদরটা পাতা ছিল, সেই চাদরটা তুলে আমি ভালো করে ভালো চাদর পেতে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আমাকে কী সুন্দর লাগছে এসিটা, আমার এসিটা খুব সুন্দর, কালারটা আমার খুব পছন্দ হয়েছে। আর এদিকে তোমাকে তো শেয়ার করা হয়নি, আলমারির উপরটাও আমি পরিষ্কার করে নিয়েছি, আর বাংকারটাও আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। উপর থেকে বড় টুল নিয়ে এসে আমি পরিষ্কার করেছি, আর খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, পুরো ঘরটা পরিষ্কার করে নিয়েছি আমি। আমাদের এসিটা কেমন হয়েছে একটু কমেন্টে জানিও। আর কালারটা তো আমার খুবই পছন্দ হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ ছোট্টা জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, মাথা থেকে একদম বেরিয়ে গিয়েছে, ভুলে গেছিলাম, দিয়ে এখন তুলতে আসলাম। আর তোমাদের একটু বাইরেটা একটু দেখাচ্ছিলাম, আর খুব সুন্দর একটু হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে বাইরে একটু দাঁড়াই ভালো লাগছে। আর এই গেঞ্জিটা একটু ভিজা আছে কলাটার কাছে, এই গেঞ্জিটা খাটের স্ট্যান্ডে মেল দেবো। আর কি করব না করব তোমাকে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো, তোমাকে ভালো লাগবে। আর আজকে একটু প্রচণ্ড পরিমাণে খাটাখাটনি হয়ে গেছে, বুঝতে পারছো, ওই জন্য একটা ছোট্ট ভিডিও দেবো।
সে আমাদের এখানে জিমনাস্টিক করায়, সেটা তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও।
দেখতে পারলে খুব ভালো করে শেখায়। আর আমি এখন ঘরে যাব, এইগুলো মেলবো। জামা কাপড় তুলে নিয়ে এসে মেলে দেওয়া হয়ে গেছে। আর এখন শুভ্রকে খাওয়ানো হয়ে গেছে। শুভ্র খেয়ে নিয়েছে গুড বয়ের মতন। আর শুভ্র এটা আমার সোনা বাবা। আর মা প্রচণ্ড গরম পড়েছে, মা এখানে বসে আছে, স্নান করে বসে আছে পাকার তলায়।
স্নান করে বসে পাকা তলায়। কি করবো, যা গরম।
এখন একটুখানি বিকালের দিকে গাছের পাতাটা একটু নড়ছে। আর আজকে কি রান্না হয়েছে তোমাকে শেয়ার করব, দাঁড়াও তোমাকে দেখাই। দেখতে পাচ্ছ হাঁড়িতে ভাত আর এটা দুধ, ডিমের অমলেট করে ঝোল করেছে মা আলু দিয়ে, দেখতেই পাচ্ছ। খুব ভালো লাগে এই ঝোলটা খেতে, আমার এটাই ভালো লাগে। আর এটা হলো কলাইয়ের ডাল, কালকে করেছিল কলাইয়ের ডাল, রয়েছে এঁচোড়ের তরকারি,
আর গরম ভালো
মানে থেকে গিয়েছে, তার মা শুধু ডিমের ঝোল করেছে, এটাই খাওয়া হয়ে যাবে। আর একটুখানি মা পাঁপড় ভাজবে, তাহলেই হয়ে যাবে। আর গরমে তো কিছুই ভালো লাগছে না, মনে হচ্ছে শুধু ঠান্ডা জল খাই, ওটাই মনে হচ্ছে, ঠান্ডা জলটাই মনে হচ্ছে ভালো লাগছে না মা বলো?
ছোট বোতলটা একটু ভরি।
আর এই শুভ্রর জন্য শুভ্র কাকা এই বোতলটা নিয়ে এসেছিলো, এক বোতল জল। তা শুভ্র
আমার এক বোতল টাকা হয়েছে।
মাও ছোট জিনিস খুব ভালোবাসে, এই দেখো দেখতেই পাচ্ছ, দাঁড়া তোমাকে দেখাই, ছোট বোতল ভরে নি, দু রকম মিশিয়ে নিচ্ছে মা।
স্নান করে জল ছিল কেনা।
কেমন লাগছে মা?
ঠান্ডা যা ভীষণ লাগে।
মা এদিকে কাপড়টা এখানে মেলে দিয়েছে, শুকিয়ে যাবে। দেখতে পাচ্ছ কাপড়টা।
আকাশে কি মেঘ করছে
আর শুভ্রকে আর একবার খাওয়ালে হয়ে যাবে। খাই দিয়ে কি করবো না করবো তোমাকে শেয়ার করছি। আর শুভ্রকে আর একবার ভাত খাওয়ালে হয়ে যাবে। আর এক চামচ আছে, খাই দিয়ে।
ये है मेरे डांस। थोड़ी गर्मी की कमी है। अब थोड़े से स्नेक का जहर डालते हैं।
দেখতে পাচ্ছ শুভ্র একাই খেয়ে নিয়েছে।
ये काफी होना चाहिए। ये क्या है?
গুড বাই শুভ্র বাবা, আমার গুড বাই বাবা।
फाइनली पूरा। मैंने बताया कहाँ से आया?
ওই
रेडी है। चलो ये फेस मास्क बना दे मशीन
পাগলেরটা। দেখতে পাচ্ছ বাটি পুরো খালি হয়ে গেছে, বাটিটা শুকিয়েও গিয়েছে ওর খেতে খেতে।
ये रेडी है।
বাটিটা রেখে আসি, ভিজিয়ে আসি, নয়তো উঠবে না।
चलो ये ट्राई थोड़ी देर के लिए रहने दो।
দেখতেই পাচ্ছ বন্ধুরা ঝড় বৃষ্টি হচ্ছে খুব। মা এখানে বোনের সাথে কথা বলছে।
এই তো বুয়া,
মাসিকে রাখি দে, মোবাইল মাসিকে রাখি দে।
কি করছিস রে বাবা? বল খেলছো?
ওই দেখ গোলু বল খেলছে দেখ।
এমন মাসিকে দেখো, ওটা ভিডিওটা দেখতে হবে, বলো বলো।
না না, কোনো পয়লা বৈশাখে যাবে নি, নতুনই আছে ওই পড়বে।
মাসির সাথে কথা বলছে মা।
না, ওই পয়লা বৈশাখে হয়েছে, ওর দিদা দিয়েছে দুটো, আমার লোকু দিয়েছে দুটো, সব গেঞ্জি প্যান্ট দিয়েছে সেট, ওই আছে।
না না, বড় সাইজ, এক সাইজ করে বড়।
বড় বড় সাইজ কিনেছে, এই যে পড়ে আছে একটা, এই যে পয়লা বসে কিনা হয়েছে এইরকমই গেঞ্জি, মানে ওর কাকা দিয়েছে দু সেট আর ওর দিদা নিয়ে এই হবে, আবার কি করবে?
চল চল চল, কাশি পাচ্ছে। না না চল, এই না বাবা।
মাসি বাড়িতে চাটা খেয়ে নে নাকি?
দেখতে পাচ্ছি বন্ধুরা, তোমার দাদা ভাই চপ নিয়ে এসছে, আলুর চপ না,
আলু চপ না, ভালো চপ।
আলুর চপ, আলু আলু
হ্যাঁ, ভালো চপ,
আলু আর চিকেন আছে।
ভালো
চিকেন কি করে বুঝবো?
ভালো চপ,
মা তো আবার চিকেন খায় না।
চিকেন ফ্রাই।
এই দুটো মনে চিকেন নাকি? খাবা না?
বাড়িতে এই বড় বাড়ি আছে, ওখানে
খাবা? তাহলে
আমি
একটু করে তখন চলে যাবে। ও নিয়েছে।
এই কোনটা চিকেন আমি কি করে বুঝবো? আর এটা তোমাকে আলু চপ দিয়েছি, আর তোমাকে কি দেবো? মা এটা দিস দাও তো মা।
এ মা কি কাজ চালু?
হ্যাঁ, দুটো নিবি না?
একটা কলম, একটা কলম লেগে নিচ্ছে।
হুম, এটা গরম লেগে গিয়েছে। ও চপ গরম না,
ফু দিয়ে খাও।
মা
একটু লাল লাল ভাজিনি থাক, তা বলছি না, কাঁচা কাঁচা সেটা কাঁচা কাঁচা।
পাওয়া যায় না।
লঙ্কা।
দেখতে পারলে এদিকে ঝড় বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে আমি শেয়ার করলাম। আর তোমাদের দাদাভাই একটু ঝড় বৃষ্টি কমে গেলে একটু বেরিয়েছিল, দোকানে গিয়েছিলো জল ভরতে। আর এইদিকে আমি তোমাকে দাদাভাই আবার এসে একটুখানি চপ নিয়ে এসে মুড়িতে খাচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। কালকে আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে আবার আসবো। টাটা।